যে পুরুষের পকেটে টাকা নেই সেই পুরুষের কোনো সম্মান নেই, হোক সেটা ফ্যামিলি, হোক সেটা ভাই বন্ধু, হোক সেটা আত্মীয় স্বজন, যাকেই বলেন। আর টাকা পয়সা যেটা হচ্ছে একটা জিনিস, এটা আপনার সৎ পথে যে টাকা উপার্জন করা আর অসৎ পথে টাকা উপার্জন করার দুইটা দুইটা ধারণা আছে। সৎ পথে টাকা উপার্জন করার যে একটা তৃপ্তি, সেটা অসৎ পথে টাকা উপার্জন করলে সেই তৃপ্তিটা পাবেন না। তো সফলতা ভাই, টাকা পয়সা উপার্জন করলে সফলতা পাওয়া যায় না। আমি ছোট বয়সে একটু কথা উপলব্ধি করতে পারছি ভাই, তা হচ্ছে শুধু টাকা পয়সা উপার্জন করলে হবে না, টাকা পয়সার সাথে হচ্ছে আপনার মান সম্মান, আপনার মর্যাদা, তারপরে ধৈর্য, এগুলো অর্জন করতে হবে, মানুষের ভালোবাসা, এগুলো অর্জন করতে হবে। হ্যাঁ, এই বয়সে আমি দেখেন ভাই, এই বয়সে 3-4টা খামারের মালিক আমি। প্রতি সিজনে 25 থেকে 30 লক্ষ টাকা আমি পাখি বিক্রি করতেছি। মাশাআল্লাহ আমার ভালো একটা প্রফিট থাকতেছে। তো।